সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে হাসিনাকে বিচারের মুখোমুখি হতেই হবে, ডক্টর ইউনূস। আজকে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি কথা বলেছেন যে হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় হতেই হবে। শেখ হাসিনাই নয়, শেখ হাসিনার পরিবারের সদস্য যারা আছেন তাদেরও বিচার হবে এবং শেখ হাসিনার সাথে যারা জড়িত ছিল, যারা শেখ হাসিনার কাজে সহযোগিতা করেছে তাদেরও বিচার হবে। এমন ধরনের কথাই ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে বলেছেন। গতকালকে ছাত্রদের পক্ষ থেকে একটা নিউজ পেয়েছি যে যতদিন না খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি ততদিন যেন কেউ নির্বাচনের কথা না বলে, এমন একটি কথা বলেছেন সার্জিস আলম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের মাটিতে এখন আছেন, ভারতে ওনাকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশ থেকে ওনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য চিঠি পাঠিয়েছেন বাংলাদেশ থেকে। সেই চিঠির কোনো সাড়া শব্দ ভারত তাকে দিচ্ছেন না। ভারতের মাটিতে শেখ হাসিনা যে অবস্থায় আছেন সেখানে এভাবেই থাকতে পারবেন এবং ভারতের যারা আশ্রয় দিয়েছেন তারা এমনটাই বলছেন। আজকে বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যে কথা বলেছেন, এই কথার পরিপ্রেক্ষিতে দেখা গেল শেখ হাসিনা তো আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেই না, সে দেশে আসলেই তাকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তারপর তার বিচারের কার্যক্রম চালু করবেন। এখন শেখ হাসিনা আসলে যে তার বিচার কেমন হবে এটা তো তারা যে প্রস্তুতি নিচ্ছে এটা তো আপনারা দেখতেই পারছেন। এখন শেখ হাসিনা দেশে আসতে পারবে কিনা এটাও তো এখনো সঠিক কোনো খবর আমরা পাচ্ছি না। কিন্তু এখন শেখ হাসিনা ভারতের মাটিতে যেভাবে আছে আপনারা সকলেই জানেন, 1975-এর পরও শেখ হাসিনা, শেখ রেহানা ভারতের মাটিতে আশ্রয় পেয়েছিলেন, সেখানে অবস্থান নিয়েছিলেন। আজকে জনপ্রিয় পত্রিকা বাংলা নিউজ 24 এর একটা প্রতিবেদন আমরা পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ সংবাদ মাধ্যমে যে সাক্ষাৎকার দিয়েছে, সেই সাক্ষাৎকারে উনি কি বলেছেন এ নিয়ে বিস্তারিত আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবেন শেখ হাসিনার বিচারের দাবি কেন জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতেই হবে। তিনি বলেন, বিচার হবে, শুধু তার নয়, তার সঙ্গে জড়িত সকল লোক, তার পরিবারের সদস্য ও ক্লায়েন্ট বা সহযোগীদেরও। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। বুধবার ডক্টর ইউনূসের সাক্ষাৎকারটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। মানবতা বিরোধী অপরাধ ও দুর্নীতি সহ বিভিন্ন অপরাধের দায়ে অভিযুক্ত হাসিনার বিরুদ্ধে দুটি গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়ে অধ্যাপক ইউনূস বলেন, আমরা আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছি, কিন্তু নয়াদিল্লি থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে শেখ হাসিনার বিচার হতেই হবে বলে জোর দিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, হাসিনা অবশ্যই আদালতের মুখোমুখি হবেন, আর সেটা সশরীরে বাংলাদেশে উপস্থিত থেকে হোক বা অনুপস্থিতিতে বা ভারতে থেকেই হোক। প্রফেসর ইউনূস সম্প্রতি কুখ্যাত আয়নাঘর বা গোপন টর্চার সেল পরিদর্শন করেছেন, যেখানে গত 15 বছর ধরে ভিন্ন মতের লোকজনকে আটক রেখে অত্যাচার নিপীড়ন চালিয়েছিল হাসিনা সরকার। সাক্ষাৎকারের বিষয়টি তুললে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জানান, সেখানে তিনি যা দেখেছেন তাতে তিনি হতবাক। ডক্টর ইউনূস বলেন, এটি সবচেয়ে কুৎসিত জিনিস যা আপনি দেখতে পারেন, আপনি অনুভব করতে পারেন বা আপনি পর্যবেক্ষণ করতে পারেন। হাসিনার বিরুদ্ধে তার নিরাপত্তা বাহিনী এবং পুলিশকে ব্যবহার করে শত শত নেতাকর্মীকে অপহরণ, নির্যাতন ও হত্যার অভিযোগ রয়েছে। হাসিনা তার ঘনিষ্ঠ সহযোগী এবং প্রায় 800 গোপন কারাগারের নেটওয়ার্ক তদারকি করার দায়ে অভিযুক্তদের অনেকেই বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। অধ্যাপক ইউনূস বলেন, অভিযুক্ত অপরাধের সঙ্গে জড়িত লোকের সংখ্যা এবং পরিসর বেশি হওয়ার কাজ করতে সময় লেগেছে। সবাই এই অপরাধের সঙ্গে জড়িত ছিল, পুরো সরকারের সঙ্গে জড়িত ছিল। সুতরাং এটা বের করা কঠিন যে কারা সত্যি এবং উৎসাহের সঙ্গে এই অপরাধগুলো করেছিল আর কারা উচ্চপদস্থদের আদেশের অধীনে এসব কাজ করেছিল এবং কারা পুরোপুরি এসব অপরাধের সমর্থনকারী না হলেও এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে গিয়েছিল। কিছু অপরাধী শাস্তি পাবে, কিছু তখন প্রক্রিয়াধীন থাকবে, কিছু তখনও খুঁজে পাওয়া যাবে না। তবে ভুক্তভোগীদের পরিবারের সদস্যরা যাতে দ্রুত ন্যায় বিচার দেখতে পায় সে চেষ্টা করে চলেছেন বলে জানান প্রধান উপদেষ্টা। সম্মানিত দর্শক, আপনারা বুঝতে পেরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের যে কার্যক্রম তা চালিয়ে যাচ্ছেন। শেখ হাসিনাকে এই দেশের মাটিতে ফেরত এনে তারপরে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন এবং ওনার কি বিচার পাবে সেই উপযুক্ত বিচারের কথাই তিনি এখানে উল্লেখ করেছেন। শুধু শেখ হাসিনাই নয়, তার সাথে যারা সহযোগিতা করেছেন তার পরিবারের সদস্যদেরও বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন এবং উপযুক্ত বিচার করবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ সংবাদ মাধ্যমকে এমনটাই বলেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।